নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. অনেক সময় রাত্রেবেলায় কোনো রান্না করতে ইচ্ছে করে না, তখন কিন্তু চটজলদি করে এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। আর বানাতেও কিন্তু খুব সহজ, আবার খাওয়াটাও পুষ্টিকর। তো আজকে আমি বানাবো ডালিয়ার খিচুড়ি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল এক কাপ আর মুসুর ডাল এক কাপ, দু কাপের মতো ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দুটো ডালই ভালো মতো ধুয়ে নিয়েছি। তার সঙ্গে এখানে দিয়ে দেবো আমি মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর দেবো এর মধ্যে কিছু সবজি। এখানে নিয়েছি আমি কুমড়ো, ফুলকপি, সিম, গাজর আর আলু। ভালো করে সবজিগুলোকে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে লাগবে ডালিয়া। এখানে আমি দেড়শো গ্রামের মতো ডালিয়া নিয়ে নিয়েছি। জলটা এদিকে ফুটে গেছে, আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জল যখন ফুটে যাবে তখন দু রকমের ডাল দিয়ে দেব আর দিয়ে দেবো সবজি। যেহেতু রান্নাটা চটজলদি করব সে কারণে সবজিটা আর ভাজবো না, একসাথেই বসিয়ে দেব। এবার দিয়ে দেব নুন। এখন ডাল আর সবজি একসাথে আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে ফেলবো। যখন মোটামুটিভাবে সেদ্ধ হয়ে আসবে ডাল আর সবজি, তখন এর মধ্যে দিয়ে দেব ডালিয়া। ডালিয়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো আমি মটরশুঁটি। এখন ডাল, ডালিয়া, মটরশুঁটি সমস্ত একবারে ভালো মতো সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে এদিকে রান্না হতে দেব। আরেকদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে তিনটে শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। আরেকদিকে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো কেটে নিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন, আর দেবো এখানে ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। সমস্ত মশলা বাটিটার মধ্যে নিয়ে নেব। এদিকে যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এই মশলাগুলো। সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে, যাতে মশলাটা না পুড়ে যায়। যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি আমি মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই মশলাটা আমি একটা বাটির মধ্যে আলাদা ঢেলে রেখে দেব। এদিকে ডালিয়াটা সেদ্ধ করার জন্য বসিয়েছিলাম। এদিকে দেখো ডালিয়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডাল ডালিয়া দুটো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আরও একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব মশলাটা যেটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা।
এটা মশলা ছাড়াও করা যায়, শুধু নুন হলুদ দিয়েও, তবে মশলা দিয়ে করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি মশলাটাকে দিয়ে দেব। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো মতো নেড়ে চেড়ে ডালিয়ার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলে সুন্দরভাবে মিশে যাবে। এবার কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়েছি। এবার নামাবার সময় তোমরা চাইলে এর মধ্যে একটু ঘি দিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল সবজি দিয়ে ডালিয়া। আজকে daliya recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই একবার জানাবে। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে video ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।